বলাগড়ের মতো না হলেও শ্রীরামপুর শহরে গঙ্গার ভাঙন নিয়ে বরাবরই আশঙ্কা ছিল। সিদ্ধেশ্বরীতলা থেকে মাহেশ পর্যন্ত বিস্তৃত গঙ্গার ধারে বহু জায়গায় ভাঙনের চিহ্ন ধরা পড়েছিল আগেই। চলতি বছরে অতিবৃষ্টির জেরে সেই আশঙ্কা আরও প্রবল হয়ে ওঠে। আর এবার সেই ভয়াবহতার চিত্র দেখা গেল শ্রীরামপুরের নেহেরুনগর কলোনিতে। গঙ্গাপাড়ের গুরুত্বপূর্ণ এই রাস্তায় বড় ফাটল ধরে যায়। ফাটল ধরে আস্তে আস্তে রাস্তার কিছু অংশ বসে গিয়েছে গঙ্গার দিকে। স্থানীয়দের মতে যখন তখন সেটি সম্পূর্ণ ভেঙে গঙ্গায় তলিয়ে যেতে পারে। আর যদি তা ঘটে তবে বড় বিপদের মুখে পড়বে পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের গঙ্গাপাড়ের বাসিন্দারা। কারণ সেই রাস্তা ভেঙে গেলে হু হু করে গঙ্গার জল ঢুকে পড়বে আবাসিক এলাকায়।
এই গঙ্গা ভাঙনে আমরা বিরাট আতঙ্কে আছি। কাছাকাছি ট্যাঙ্কিটা রয়েছে, এই ভাঙনে যদি ট্যাঙ্কিতে কিছু অসুবিধা হয় তাহলে আশেপাশে বাড়িতে বাড়িতে অনেক ক্ষতি হবে এবং অনেক লোক মারা যেতে পারে। অতএব এইটা সরকারের উচিত এটা খুব তাড়াতাড়ি এটা একটা রিকভারি করা।
এই রাস্তা তো পুরো নেমে গেছে।
রাস্তাটা যা ছিল তার থেকে আপনারা দেখতে দেখতে পাচ্ছেন রাস্তাটা অনেক নেমে গেছে।
এবার তাকান।
এক সপ্তাহের মধ্যে রাস্তা বিরাট নেমে গেছে,
তুমি এদিকে তাকাও, রাস্তা পুরো ধসে গেছে।
হ্যাঁ,
রাস্তাটা পুরো বসে গেছে এবং লোকজন এখানে আসতে পারছে না বা লোক ভয় আতঙ্কে রয়েছে এখানকার লোকেরা, কখন কি ঘটে কেউ কিছু বলতে পারছে না।
হ্যাঁ,
এই রাস্তা দিয়ে তো মানুষ যাতায়াত করে।
ওরে বাবা, প্রচুর লোক যাতায়াত।
রাস্তা সবসময় মানুষ যাতায়াত করে, সকালবেলা এবং রাত্রিবেলা, দিনের বেলা সবসময় লোক যাতায়াত করে। এটা মেন রাস্তা একটা, এখান দিয়ে মনে করুন মর্নিং ওয়াক করে সব বয়স্করা ফয়স্করা সব আমরা সব আসি। এবং এমনি দিনের বেলা বলুন আপনি একটু আজকে লোক নেই কারণ এই অবস্থার জন্য সবসময় এখানে লোক যাতায়াত করে।
কি চাইছেন?
আমরা চাইছি এটা খুব তাড়াতাড়ি এর একটা সুবন্দোবস্ত হোক।
বিয়ে করা উচিত যত তাড়াতাড়ি সম্ভব।
পুজোর আগে এরকম ঘটনা, ভয়ে রয়েছেন?
হ্যাঁ,
আমরা তো ভয় আছি, কখন কি ঘটনা বাড়িতে থাকতে পারবো না সেটাই আমরা এখন ভয় পাচ্ছি এখন।
জল ওভারটেক করে চলে আসছিল, তার জন্য এটা করা হয়েছে।
কেন এমনিতে জল চলে আসছে, যদি আর কিছু ঘটনা ঘটে তাহলে আমরা এখানে থাকতে পারবো কিনা এটাই সন্দেহ এখন আমাদের।
এবং চারিদিকে ফাটল দেখা দিয়েছে এবং যখন তখন ভেঙে চলে যেতে পারে এবং উইন্ডেডও হতে পারে।
আপনারা তো এখানে বসবাস করেন, এখানে
হ্যাঁ আছে, যদি ওই ওই আমরা ওখানে বসে আড্ডা মারি, ওটা পড়ে গেলে আমরা পড়ে যাব।
কি চাইছেন রিপেয়ার হোক?
আমরা চাইছি এটাকে খুব ভালোভাবে তৈরি করা হোক।
এমন পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছেন ওই ওয়ার্ডের কাউন্সিলর সন্তোষ সিং ওরফে পাপ্পু।
দেখুন, এটা নিয়ে আমরা খুব আতঙ্কে আছি। এটা একদম বাস্তব সত্য কথা যে এই গঙ্গা ভাঙন নিয়ে তো প্রশাসন তৎপর আছে। আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমাদের এসডিও সাহেব, ইরিগেশন ডিপার্টমেন্ট, আমাদের সকল জনপ্রতিনিধি, আমাদের মাননীয় এমপি সাহেব দীর্ঘদিন ধরে প্রশাসনকে বলেছেন এবং অ্যাডমিনিস্ট্রেশনকে বলেছেন, তার ডিপিআরও রেডি হয়েছে। কিন্তু যেভাবে গঙ্গার পাড়গুলো ভাঙন ধরছে, আমরা খুব আতঙ্কিত। ইরিগেশন ডিপার্টমেন্ট এটা নিয়ে খুব সিরিয়াস আছে। আশা করছি খুব তাড়াতাড়ি এটা সলভ হবে। কেন কদিন আগেই সিদ্ধেশ্বরীতলার ভাঙন ধরেছিল এবং আজকে এই নেহেরুনগর কলোনিতে যে ভাঙন আপনারা ছবি দেখিয়েছেন, আমিও দেখাচ্ছি যে এই ভাঙনটা অনেকটাই মারাত্মকভাবে ভেঙেছে। এটা নিয়ে মানে তো আমরা সেই জন্য এটাকে খুব সিরিয়াসলি আমাদের Administration দেখছে যাতে কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি না হয়। তাই যতগুলো লাইট পোস্ট আছে আশপাশে, যত আলো এবং লাইট পোস্ট আমরা সবগুলোইকে খুলে নিচ্ছি, রিমুভ করছি। হ্যাঁ, কোনো পরিবার এখনও সেই জায়গায় হয়নি। যদি আর বড় কিছু ক্ষতি হয় বা জল ঢোকে তাহলে আমরা সেইগুলো পরিবারকে শিফট করার কথা এটা প্রশাসনের সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব। কিন্তু এই মুহূর্তে সেইভাবে কোনো সিচুয়েশান নেই, কিন্তু পরিস্থিতি ভালো নয় এইটুকুনি অবজার্ভ করেছে বলেই প্রশাসন প্রত্যেক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে নিয়ে এসডিও সবাই তৎপর আছে এবং ইরিগেশন ডিপার্টমেন্ট।
স্থানীয়দের কথায় শুধু নেহেরুনগর নয়, ভাঙন রুখতে অবিলম্বে ব্যবস্থা নেওয়া না হলে শ্রীরামপুরের একাধিক ঘনবসতিপূর্ণ এলাকাও বিপদের মুখে পড়তে পারে। Bureau report, the Wall News.